Hello everyone, Tan's COOKING আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি বাটা মাছের ঝোল বা বাটা মাছের ঝাল। বাটা মাছের এই রেসিপিটা কিন্তু একটু অন্যরকম, একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। তো প্রথমে বাজার থেকে 250 গ্রাম বাটা মাছ নিয়ে এসেছিলাম, সেইগুলোকে ধুয়ে নিয়ে তার মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো ও তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। অন্যদিকে আমরা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি কিছু পরিমাণে গ্রেট করে রাখা আদা ও সাথে নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। অন্যদিকে মিক্সিং জারে একটি মিডিয়াম সাইজের টমেটো ও কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর কড়াই গরম হলে তার মধ্যে তেল দিয়ে ধোঁয়া ছাড়তে স্টার্ট করলে একে একে সেই মাছগুলো তার মধ্যে দিয়ে দিলাম। এপিট ওপিট উল্টে পাল্টে মাছগুলোকে বেশ কড়া করে ভেজে নিতে হবে। এরপর মাছগুলো ভাজা হয়ে গেলে একে একে মাছগুলো আমরা তুলে নেব এবং সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটি চেরা কাঁচা লঙ্কা ও সাথে অ্যাড করলাম কিছু পরিমাণে কালো জিরে। একটুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো তার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আপনারা গ্রেটের পরিবর্তে আদাটা পেস্ট করেও দিতে পারেন। সাথে অ্যাড করলাম পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনের গুঁড়ো। এরপর সমস্তটা ভালো করে মিশিয়ে নিতে হবে এবং সামান্য একটু জল দিয়ে সেটাকে আমরা একটু সময় নিয়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে সমস্তটা ভালো করে কষিয়ে নিলে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে করে রাখা টমেটো ও কাঁচা লঙ্কার পেস্টটা। আবারও সমস্তটা ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আমরা টমেটোর পেস্ট ইউজ করেছি সেই জন্য কষতে একটু টাইম লাগবে, তাই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সময় নিয়ে সেটা আমরা আস্তে আস্তে কষিয়ে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এরপর সমস্তটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যখন মশলা থেকে তেল ছাড়তে স্টার্ট করবে তখন তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর মশলাসহ সমস্ত গ্রেভিটা আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে মশলাগুলো পুরো পারফেক্টলি মিশে যায়। ফুটতে স্টার্ট করলেই আগে থেকে ভেজে রাখা মাছগুলো একে একে করে তার মধ্যে দিয়ে দেব এবং গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে ঢাকা দিয়ে সেটা ফুটতে দেবো 7 থেকে 8 মিনিট। 7-8 মিনিট পর ঢাকা খুলে দেখলাম পুরো পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। কি দেখেই লোভ লাগছে তো? দাঁড়ান দাঁড়ান, আর একটু কাজ বাকি আছে। নামানোর আগে একটা কাঁচা লঙ্কা চিড়ে তার মধ্যে দিয়ে দিলাম ও সাথে দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। এরপর 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রেখে দিলেই রেডি হয়ে গেল আমাদের বাটা মাছের ঝাল বা বাটা মাছের ঝোল। সর্ষে বাটা তো বাড়িতে প্রায় বানিয়েই থাকেন, বাটা মাছের এই রেসিপিটি কখনো একবার ট্রাই করে দেখুন। আর হ্যাঁ, কেমন হয়েছে জানাতে ভুলবেন না কিন্তু। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি, দুপুরের লাঞ্চে গরম ভাতের সাথে বাটা মাছের এই ঝোল বা ঝালের রেসিপিটি কিন্তু পুরো জমে যাবে। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।